আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি সৈদুল হক বাপি হাজারী দি সার্ডেলিং ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরে এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ও ভাই বোনেরা আমি বেবি আপা ঈশ্বরদী আমি একজন টাইগার মুরগির খামারি আজকাল ইউটিউব খুললে অনেকেই দেখি টাইগার মুরগির দেওয়ার কথা বলে ও ভেজালি মুরগি দিয়ে থাকে আমিও অনেক মুরগি কিনেছি এর ভিতরে ভেজাল পেয়েছি ইউটিউবের মাধ্যমে ঘাটাঘাটি অনেক সরজমিনে দেখে আমি এখন আল্লাহ রহমতে আমি একটা অরিজিনাল টাইগার মুরগির খামার করতে সক্ষম হয়েছি আপনাদের অরিজিনাল বাচ্চা দিতে পারি আপনারা যাতে প্রথারিত না হন অরিজিনাল মুরগির খামার করতে আমার অনেক ইউটিউব দেখা দেখছি অনেক খামার ভিজিট করতে হয়েছে ইন্টুমিটার কেনার ক্ষেত্রে আমি অনেক চিন্তিত ছিলাম এইটু খুললে শত শত বিজ্ঞাপন দেখা যায় কারটা নেব কার ইন্টুমিটার নেব অবশেষে আজকে আমি ছাদেলিং ইনকিউবেটর কোম্পানি এসেছি উনারা দেশের সবচেয়ে পুরানো বড় প্রতিষ্ঠান সবচেয়ে বড় প্রতিষ্ঠান আজকে আমি এসেছি বারোশো ডিমের একটা সেটার চারশো ডিমের একটা হেসার ক্রয় করতে যাহার মাধ্যমে মুরগির ডিম হিসাবে ছয় ছয় দিন পর পর চারশো করে মাসে পাঁচ বারে আপনাদেরকে দুই হাজার মুরগির বাচ্চা দিতে পারিব কামনা করছি কারো যদি অরিজিনাল সুস্থ সবল সম্মত টাইগার মুরগির বাচ্চা যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করুন আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ফোর উনআশি পঞ্চান্ন শূন্য এক আবারও বলছি জিরো ওয়ান সেভেন নাইন ফোর উনআশি পঞ্চান্ন শূন্য এক কোনো খামারে যদি এসে সরাসরি বাচ্চা নেয় আমি খুশি হব আমি ভাববো অরিজিনাল বাচ্চা দিতে আমি সক্ষম হয়েছি দর্শক আমার এখানে এসে দশ সবচেয়ে ভালো লেগেছে ইউটিউবে যেরকম দেখেছি সেরকমই আমি ইউটিউমিটার পেয়েছি আরেকটা জিনিস ভালো লাগে মার্জেন্সি সুইচটা রয়েছে মেশিন নষ্ট হলে ডিমটাকে আমরা নিরাপদ রাখতে পারি পাশাপাশি বডির থেকে সবকিছু ভিন্ন এই। বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং আলাদা চারশো আট ডিমের হ্যাচারের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক ছয় দিন পরপর চারশো আটটি করে মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে দুইবারে সাত হাজার একশো কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট কেটে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিরিশ এমপিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরা তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই পরিবর্তন করিতে পার আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে থাকে এবং করে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ব্রিক্স হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ভ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইন্টিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারি বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাঙ্কি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার ছয়শ এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের